আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, যে যেখানে বসে Asian TV র অনন্য আয়োজন আলোকিত পথ অনুষ্ঠানটি দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের পুরো মাসব্যাপী রয়েছে স্পন্সর হিসেবে Metrocem cement, powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর এবং টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। দর্শক, আজও একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজ আলোচনার বিষয় নির্ধারণ করেছি জাকাত। এই বিষয়ে আলোচনা করতে দুজন বিজ্ঞ প্রাজ্ঞ স্কলার আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন। শুরুতেই দুজনের সাথে পরিচিত হই। আমার ডানে যিনি রয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন মুফতি মোহাম্মদ মাহমুদুল হাসান আল কাদেরী, প্রধান মুফতি কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা, মোহাম্মদপুর, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। তারপরে যিনি রয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন মাওলানা আনম মাসুদ হোসেন আল কাদেরী, খতিব মৌচাক মার্কেট জামে মসজিদ, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমি মুখ্য আলোচক মুফতি মাহমুদুল হাসান আল কাদেরী সাহেবের কাছে জানতে চাইব, জাকাত কি এবং কেন?
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিকা ওয়া সাহাবিকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আপনি গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটা বিষয়কে অবতারণা করেছেন। তো আলহামদুলিল্লাহ, আসলে মাহে রমজানে যেটা আমাদের এখন উপস্থিত আমরা মাহে রমজানে, এই মাহে রমজানে অধিকাংশ মুসলমান কিন্তু জাকাত আদায় করে থাকে। যেহেতু অন্য মাস থেকে এই মাসে জাকাত আদায় করার মধ্যে অনেক ফজিলত এবং অনেক গুরুত্ব, সওয়াব বেশি, এই কারণে আমরা বেশিরভাগ জাকাত এই মাসে দিয়ে থাকি। আসলে জাকাতের গুরুত্ব অত্যাধিক। কীরকম গুরুত্ব? যে দেখুন, নামাজ যেমন ফরজ, রোজা ফরজ, হজ ফরজ, জাকাত ফরজ, তেমনি করে একইভাবে যে জাকাতটাও কিন্তু ও একেবারেই ফরজ বিধান, এটার মধ্যে কোনো ছাড় নাই। যে ব্যক্তি মালিকে নেশাব হবে সে অবশ্য জাকাত আদায় করতে হবে, এই ব্যাপারে কোনো কারো আল্লাহ কারোকে ছাড় দেন নাই। বিশেষ করে পবিত্র কোরআনের মজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে নামাজের কথা আনছেন সেখানে কিন্তু রোজা কথা জাকাতের কথা আনছেন। আকিমুস সালাতা ওয়া আতুজ জাকাতা, অলমোস্ট আশি থেকে বিরাশি জায়গার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই নামাজের সাথে সলাতের পাশাপাশি জাকাতের কথা কিন্তু আল্লাহ আলোচনা করেছেন।
জাকাত কখন আদায় করতে হবে?
যাকাত আদায় করতে হবে, এটা কোরআন শরীফের মধ্যে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন এবং হাদিস শরীফের মধ্যে আছে। আসলে আমরা হাদিসের দিকে তাকাই, একজন মানুষের জরুরতে আসলিয়া অর্থাৎ প্রয়োজনীয় বস্তু, প্রয়োজনীয় সব কিছু বাদ দিয়ে মনে করেন টাকার বাসস্থান বা নিজের যেগুলি কাপড় চোপড় বা যেই ডেকসি পাতিল এগুলি বলে জরুরত আসলিয়া টাকার ব্যবস্থা, এগুলি বাদ দিয়ে যদি কারো চল্লিশ মিসকাল, হাদিসের অনুযায়ী চল্লিশ মিসকাল অর্থাৎ আধুনিক বা এটা হাদিসের ভাষায় যে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা বায়ান্ন তোলা রূপা অথবা সমপরিমাণ অর্থ, যে আমার সাপোজ মনে করি এখন সাড়ে সাত ভরি স্বর্ণের দাম, এক ভরির দাম এক লাখের উপর, যে আমরা যদি অন্তত স্বর্ণ হিসাবে যদি না করি, রূপার হিসাব যদি নিই, বর্তমানে মার্কেটিং যেটা সাড়ে বায়ান্ন তোলা রূপা যেটা আছে ষাট থেকে সত্তর হাজার, অর্থাৎ কারো যদি এক বছর সমস্ত প্রয়োজনীয় খরচপাতি বাদ দিয়ে এক বছর তার কাছে সাড়ে বায়ান্ন তোলা রূপা অথবা সমপরিমাণ অর্থ যদি তার কাছে সঞ্চিত থাকে অথবা তার কাছে থাকে, হ্যাঁ যেটা অথবা টাকা থাকে, এই পরিমাণ টাকা আছে আরও ষাট হাজার সত্তর হাজার, অবশ্যই ওই টাকার উপর এক বছর অন্তর অন্তর জাকাত এটা আদায় করতে হবে।
জি, এই যে আমরা দেখি অনেকেই মানে স্থাবর সম্পত্তি অস্থাবর সম্পত্তি, এ সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ কিছুক্ষণ পর।
হ্যাঁ,
যে মোহতারাম, আপনার কাছে জানতে চাই যে জাকাতের যে গুরুত্ব এবং ফজিলত কোরআন এবং হাদিসে আছে, এই সম্পর্কে আমাদেরকে বলবেন।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শক শ্রোতা, আসলে যাকাত একটা বিধান আল্লাহ আমাদেরকে চালু করেছেন। ইসলামিক পঞ্চবৃত্তির উপরে ইসলামটা দাঁড়িয়ে আছে। এর মধ্যে অন্যতম যাকাত একটা মালি আবাদত। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। ইমানদারের ব্যাখ্যা করলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ মুত্তাকি ইমানদারের ব্যাখ্যা দিতে গিয়ে বললেন, যারা গায়েবের প্রতি বিশ্বাস করে তারা মুত্তাকি ইমানদার, এবং ইমানের পরে যে কাজটা নামাজ আদায় করবে, নামাজের সাথে সাথে যাকাতের কথাটা বলা হলো। কেন বলা হলো? শারীরিকভাবে ইবাদত করলাম, আল্লাহ আমাকে ধন দিয়েছেন, দৌলত দিয়েছেন, সবাইকে তো সমান্তরভাবে দেননি, এটা আল্লাহ দিয়েছেন।
জি
অত ইজ্জু মাং তাশা তুজিল্লু মাং তাশা ও তারজুক মাং তাশা বিগাইরি হিসাব। আল্লাহ অনেকে গায়রে হিসাব, অনেকে রিজিক দিয়েছেন, সম্পদ দিয়েছেন, দিয়েছেন তো আল্লাহ।
জি জি
আমি সুস্থ যেমন আমার আল্লাহ আমাকে রেখেছেন, আমার মালের মালিকও বানিয়ে দিয়েছেন। এই মালের একটা অংশ পুরোনা তো বনি ইসরায়েলদের জন্য ওয়ান ফোর্থ, চার ভাগের এক ভাগ জাকাত ফরজ ছিল, আর আমাদের জন্য পেয়ারা মাহবুব নবীর উসিলায় চল্লিশ ভাগের এক ভাগ।
আমরা তো সামান্য একটু জাকাতের প্রশ্ন, অন্য জাতির জন্য চার ভাগের এক ভাগ জাকাত ছিল, মুসা আলাইহিস সালাম উম্মতের জন্য চার ভাগের এক ভাগ, আমরা কিন্তু চল্লিশ ভাগের এক ভাগ।
জি জি
জাকাত দিয়ে গরিবকে পুনর্বাসন করার ব্যবস্থার নাম জাকাত।
জি
জাকাত কোনো ভিক্ষা নয়,
জি মোহতারাম, আসলে আল্লাহ তো কোরআন বলছে এটা তাদের অধিকার, হক্কুল লিসাইল ওয়াল মাহরুম।
অধিকার মাহরুম
কিন্তু আমরা দেখাচ্ছি অনেকে এটাকে মানে এক ধরনের দান মনে করছে, যে যে ভিক্ষা মনে করছে, সিরিয়াল দিয়ে মানুষকে দিচ্ছে।
ভিক্ষা,
এটা কি শরীয়ত সম্মত কিনা?
এটা লোক দেখানো। আসলে জাকাতের বিধান কিন্তু এটা নয়।
জি
তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে যেমন আমির হজরতে খলিফাতুর রসুল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু,
ইনশাল্লাহ আপনার এই ঘটনা আমরা ছোট্ট একটা বিরতির পর শুনব। সুপ্রিয় দর্শক, নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথে থাকুন। ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন আলোকিত পথ অনুষ্ঠানটি। আমাদের পুরো মাস ব্যাপী আমাদের সাথে স্পন্সর হিসেবে রয়েছেন Metrocem cement, powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর এবং টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। জি মোহতারাম, আপনি আলোচনা করছিলেন।
আসলে যেটা আমরা চাচ্ছি বা বলতে চাচ্ছি, ইসলামের প্রাথমিক যুগে পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করলেন, পর্দা করলেন, হজরতে খলিফাতুর রসুল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতে আসলেন, তখন কিছু মুসলমান জাকাত দিতে অস্বীকার করে বসল। এখন তো প্রয়োজন নাই, মুসলমান তো গরিব না।
জি
তখন খলিফাতুর রসুল সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদ ঘোষণা করলেন, খবরদার, একটা ফরজ বিধান, এটা কোনো কালের সাথে যুগের সাথে সম্পৃক্ত নয়। নামাজ যেমন প্রত্যেকের জন্য আজীবন ফরজ, একইভাবে জাকাতও আজীবন ফরজ।
জি
কিছুদিন থাকবে কিছুদিন যাবে, এই বিধান করার কোনো সুযোগ নাই। পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ফরজগুলো আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে দিয়েছেন, আপ টু কিয়ামত পর্যন্ত সেটা চালু থাকবে।
ইনশাল্লাহ আবারও ফিরব। যে মোহতারাম, আপনার কাছে যে প্রশ্নটা রেখেছিলাম যে স্থাবর এবং অস্থাবর সম্পদের উপর জাকাতের বিধানটা কি?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে এটা একটা গুরুত্বপূর্ণ মশালা জাকাতের ক্ষেত্রে, সেটা হচ্ছে স্থাবর এবং অস্থাবর সম্পত্তির উপর। দুই ধরনের সম্পত্তি আছে মানুষের, একটা হলো স্থাবর, একটা অস্থাবর। যেমন স্থাবর বলতে যেগুলি জায়গা জমি যেগুলো আছে আমাদের দেশে, বিভিন্ন কিছু অনেক ময়দান আছে বা কারো কিছু জমিন আছে। আসলে জায়গা জমিনের উপর যেগুলি ব্যবসায়িক কেন্দ্রিক না, অর্থাৎ ব্যবসার উদ্দেশ্যে ক্রয় করে নাই বা ব্যবসার উদ্দেশ্যে বেচবেন, এটা এটা আপনার বাড়িঘর অথবা ফসলাদি উৎপাদিত হচ্ছে, যেগুলিতে ফসলাদি উৎপাদিত হচ্ছে যেগুলি কোনো ব্যবসায়িক কোনো স্থাবর সম্পত্তি নয়, ওগুলির উপর জাকাত ফরজ না। যদি এটা আলাদা একটা বিষয়, অর্থাৎ এটা মূলত এটার যে উৎপাদিত ফসল হবে এটা কেবল ওসর বলা হয়। এটা উসরের এটা মশলা কিন্তু আলাদা, এটা জাকাতের অংশ না।
জি জি আল্লাহ
কাজেই স্থাবর যে সম্পত্তিগুলো আছে, যেই যেগুলির মধ্যে ধান অথবা অন্য কিছু উৎপাদিত হয়, সেই সকল জমিন বা স্থাবর উপর এতে সম্পত্তির উপর জাকাত হয় না। আর যে সকল যে ফলট আছে বা যে জমিন আছে, জায়গা আছে, এটা যদি ব্যবসার উদ্দেশ্যে কিনে, ব্যবসার উদ্দেশ্যে যদি আমি একে রেখে দিচ্ছি, আমি কিছুদিন পর যখন আমি সেল করব, যদি বেশি দাম পেয়ে থাকি, প্রাইস পেয়ে থাকি, সেই উদ্দেশ্যে যদি কোনো জায়গা বা জমিন থাকে, কিন্তু সেটার মূল্য হিসাব করে জাকাত অবশ্যই আদায় করতে হবে।
প্রভিডেন্ট ফান্ড থাকে, তারপর ডিপোজিট।
হুম আমাদের অনেক কিছু প্রভিডেন্ট আছে, ডিপিএস আছে বা এফডিআর আছে, ব্যাংকিং যেগুলো আছে, বিমা আছে, বিমা, এফডিআর বা ব্যবসায়িক হোক বা শেয়ার হোল্ডার যেটা আছে, এগুলোর উপর অবশ্যই যত টাকা সেই শেয়ারে পাবে, মূলধন আছে, তার ক্যাশ আছে, ওইগুলি বছরান্তে হিসাব করে তার কাছে কত প্রেজেন্ট আছে, সাপোজ পাঁচ লক্ষ বিশ লক্ষ টাকা, ওইটা অবশ্যই অবশ্যই জাকাত আদা করতে হবে।
জি জি জি
তবে এই যে প্রভিডেন্ট ফান্ড যেটা বলছেন, বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে, শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন ব্যবসা কেন্দ্রে বা ব্যাংকে আছে প্রভিডেন্ট ফান্ড, অধিকাংশ ওলামায়ে কেরামের মতে প্রভিডেন্ট ফান্ডের উপর জাকাত ফরজ না, কারণ এটা আসলে যার প্রভিডেন্ট ফান্ড, ভবিষ্যৎ তহবিল যার, ওই ব্যক্তির কিন্তু পুরোপুরি ওইটার উপর ক্ষমতা তাসারুফত কিন্তু ওনার নাই।
জি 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 জি
যেই বস্তুর উপর, যেই মালের উপর পরিপূর্ণ তাসারুফত না থাকে, ওই বস্তুর জাকাত আসলে দেওয়া ফরজ হয় না। সে যখন একেবারে রিটায়ার্ড পারসন যাবে বা যখন টাকাটা ওনার হাতে আসবে, তখন ওই সময় ওই ওই সালে শুধু হিসাব করে ফুল টাকার উপর জাকাত আদায় করবে, এর আগে প্রবীণের উপর জাকাত ফরজ না।
জি মহতারাম, আরেকটি বিষয়, আমরা অনেকে দেখি অনেক ধনী কিন্তু সে মানে ব্যাংক থেকে ঋণ নেয়, ঋণ নেওয়ার পরে দেখা যাচ্ছে তার মানে যার সম্পদের বেশিরভাগ ঋণের মধ্যে দেখাচ্ছে, তো ওই অবস্থায় কি তার উপর যাকাত ফরজ হবে?
আপনি চমৎকার একটা প্রশ্ন করছেন, যেটা আধুনিক মশলা এবং বর্তমান সমসাময়িক একটা মশলা। আসলে ঋণ কয়েক প্রকার আছে, কয়েক স্বামীর মধ্যে আছে তিন প্রকার। যেটা ব্যাংক থেকে যে ঋণ ব্যবসার উদ্দেশ্যে নিয়ে থাকে বা বাড়িঘর করার জন্য, ওই ঋণের সাথে আমরা যেটা কর্জ বলি, যে আসলে যে কর্জের উপর জাকাত ফরজ না, বরং কর্জদাতাকে জাকাত দিতে হয়, ওই ঋণ কর্জের সাথে কিন্তু অ্যাড হবে না, অর্থাৎ এটা আলাদা হিসাব করতে হবে।
জি,
আপনার সাপোজ মনে করেন আপনার দশ দশ লক্ষ টাকা কেউ কর্জ নিছে, লোন নিছে, তার আছে আরও দুই লাখ টাকা, তো ওই কর্জ দশ লাখ টাকা যেটা ঋণ, দুই লাখ টাকার সাথে মূলধনের সাথে ওইটা অ্যাড হবে না, ওইটার হিসাব আলাদা, ওইটার উপর জাকাত নাই, আবার ওইটার কারণে কোনো কর্জ ওইটার উপর বর্তাবে না, অর্থাৎ এটা কর্জটা হলো ওই মূলধনের সাথে কোনো অ্যাড হবে না, ওইটাকে যোগ করে মূলধনকে মাইনাস করার কোনো সুযোগ নাই, বরঞ্চ ওইটাকে আলাদা হিসাব করে ওই কর্জ, এটা কর্জ, এটা ঋণ ঋণ কিন্তু যদি আর কোনো টাকা থাকে বা কোনো সম্পত্তি থাকে বা কোনো মাল থাকে, অর্থ থাকে, অবশ্যই এটাকে অ্যাড না করে ওই যেটা উপস্থিত প্রেজেন্ট যেটা মাল আছে ওইটার হিসাব করে জাকাত দিতে হবে। কারণ দশ লক্ষ টাকা এখন ঋণ লোন নিছে ব্যাংক থেকে, কিন্তু তার দুই লক্ষ টাকা আছে বা এক লক্ষ টাকা আছে, পাঁচ লক্ষ টাকা আছে, এটা এক বছর পূর্ণ হয়েছে, ওইটার উপর অবশ্যই জাকাত দিতে হবে, ওইটাকে অ্যাড করে মাইনাস করার কোনো সুযোগ নাই শরীয়তের মধ্যে।
তাহলে দেখা যাচ্ছে এটা এক ধরনের মানে বর্তমানে বাঁচার একটা পন্থা, যে আমি ঋণ নিয়ে নিজেকে মানে যাকাত থেকে পরিহার করা।
বা হ্যাঁ, আসলে ঋণ শরীয়তের দৃষ্টিতে কর্জ কাকে বলে, যেটা একেবারে মানুষ মহতাজ হয়ে ডিফেন্ডেবল হয়ে যে অচল হয়ে গেছে মানুষটা, সচল সচল করার জন্য, নিজের জীবন জীবন লাইফকে স্টাইলকে কী করার জন্য, পরিচালনা করার জন্য ঋণ নেয়।
জি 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 জি
ওই ঋণ কিন্তু এটা কোনো মোহতাজ মুখাপেক্ষির কারণে নয়, বরং সেটি ব্যবসাকে আরও সম্প্রসারণ করার জন্য, ব্যবসাকে বাড়তি করার জন্য এটা উদ্দেশ্য।
জি জি জি
কাজে ওই ঋণের সাথে অন্য কর্জের সাথে মিল নাই, এটাকে আলাদা হিসাব করতে হবে। এর বাইরে যদি কোনো অর্থ বা মাল বা সম্পদ থেকে থাকে ওইটার উপর অবশ্যই সেই হিসাব করে জাকাত দিতে হবে, না হয় ফরজ বিধান লঙ্ঘনের কারণে শাস্তির সম্মুখীন হবে।
জি, কিন্তু ওই ঋণের উপর কোনো জাকাত হবে না।
জাকাত হবে না, ঋণের উপর জাকাত হবে না, ঋণ নেওয়া হচ্ছে এটা আলাদা হিসাব, এটা কর্জ হিসাব হবে না, এটার উপর আর কোনো জাকাতও ওয়াজিব হবে না।
আচ্ছা, যেটা লোন নেওয়া হচ্ছে। আচ্ছা আচ্ছা, জি, চমৎকার আলোচনা করছিলেন, ইনশাল্লাহ বিরতির পর আবারও শুনব। সুপ্রিয় দর্শক, নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আলোকিত পথ অনুষ্ঠানটি পুরো মাসব্যাপী স্পন্সর হিসেবে রয়েছে Metrosam cement, powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তহসিন রেনকন রেফ্রিজারেটর এবং টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। জি মহতারাম, আপনি বলছিলেন, চমৎকার আলোচনা করছেন বর্তমান যে বিষয়গুলো, আরও কিছু মাসালা আমাদের জানা দরকার আমাদের দর্শকদের। যে এই যে অনেকে দেখা যাচ্ছে আমরা আরেকজনের কাছ থেকে ঋণ নেই, কিন্তু ওই ঋণটা কি তার উপর যদি জাকাত হবে হিসাবে হবে, নাকি যার কাছে ঋণটা আছে সে জাকাত দিবে?
না, যদি কেউ যদি কাউকে ঋণ দান করে, যদি যাকে দিচ্ছেন, এই যদি মনে করেন আমি টাকাটা পাবো এবং পাওয়ার সম্ভাবনাও আছে, সেক্ষেত্রে কিন্তু উনি এই বছর না পারলেও জাকাতটা দিতে হবে, জাকাতটা আদায় করে ফেলতে হবে।
জি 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 জি
যেহেতু ওই ঋণটা আমার আসবে, এটা এটা আসবে, দিছি আমি, উনি মালিক না, উনি কর্জ নিয়েছেন, মালিক যিনি ওনার কাছে যদি কর্জটা ফেরত আসার সম্ভাবনা থাকে, তাই সেক্ষেত্রে কিন্তু জাকাত আদায় করে দিতে হবে, ওই টাকাটা
জি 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 মানে এক বছর হয়ে, মানে যদি দেখা যাচ্ছে যে পরিমাণ টাকা দিয়েছেন সেটা এক বছর হইলে ওনার হাতে না থাকলেও আদায় করতে হবে।
জাকাতটা আদায় করতে হবে, যা আদায় করতে হবে। হ্যাঁ, আরেকটা যদি সম্ভাবনা থাকে এই ঋণটা ফেরত পাওয়ার সম্ভাবনা নাই, একেবারে নাই, বুঝা যাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে জাকাত আদায় করতে হবে না। কিন্তু যখন পাবে, মানে সাপোজ দুই বছর তিন বছর পরে ফেলেন, তাহলে ওই টাকা আবার ওইটা সই আবার আলাদা করতে হবে।
জি জি জি, চমৎকার আলোচনা করছিলেন যে মহতারাম, এই জাকাতের দ্বারা আমাদের যে সমাজটা একটা সুন্দর অবস্থানে আসবে, তা আসলে এই জাকাত না দিলে এটার ইসলামী শরীয়তের কি বিধান রয়েছে?
এটা বলছে।
আসলে আমরা জাকাত শব্দের শাব্দিক যদি অর্থ করি, জাকিয়ুন জাকাত, পবিত্রতা হাসিল করা। আল্লাহ রসুলকে আল্লাহ বললেন ওয়াইউআল্লিমুমুল কিতাবা ইউযাক্কিহিম, আপনি রসুল আসবেন, মানুষকে কিতাব শেখাবেন, পবিত্র করবেন। জাকাত দেওয়া মানে পবিত্র হওয়া।
জি
আমি অনেক টাকা কামালাম, কামাতে গিয়ে আমার ভুল ত্রুটি হয়ে যেতে পারে, হালালভাবেই কামালাম, ভুল ত্রুটি হয়ে যেতে পারে। যদি আমি আড়াই পার্সেন্ট জাকাত দেই তাহলে আল্লাহ রব্বুল আলমীর পক্ষ থেকে আমার এই মালটা পবিত্র হয়ে গেল। আর পবিত্র মাল ছাড়া তুমি ভক্ষণ করলে আবাদত হবে না, আপনার নামাজ রোজা কিছুই তো হচ্ছে না।
জি জি
এক নম্বর হলো আমি পবিত্র হলাম জাকাতের ক্ষেত্রে। দু নম্বর পেয়ার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কঠিন ঘোষণা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালে নুজহাতুল মাজালিসের মধ্যে পাওয়া গেল একটা লোক মারা গেছেন, খুব নামাজি মানুষ ছিলেন, রোজাদার মানুষ ছিলেন। যখন ওনাকে কবরস্থ করতে যাবেন, কবর খুঁড়তে গেলে বিষধর সাপ দেখা গেল। আরেক জায়গায় কবর খুঁড়লেন একই অবস্থা, আরেক জায়গায় করলেন একই অবস্থা। পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো, হুজুর আমরা এখন কি করব? উনি বললেন, উনি কেমন লোক ছিলেন? উনি ভালো নামাজি ছিলেন, উনি ভালো রোজা রাখতেন, নফল রোজাও রাখতেন, ফরজ রোজার বাইরেও নফল নামাজও পড়তেন। কিন্তু ওনার একটা ত্রুটি ছিল, সেটা হচ্ছে উনি কিন্তু জাকাতগুলো ঠিকমতো দিয়ে, উনি অনেক অর্থশালী মানুষ, জাকাতটা ঠিকমতো দিতেন না। তখন উনি আফসুস করে বললেন, আমার রসুল তো বললেন জাকাত না দিলে সরফ হয়ে তাকে ধ্বংসন করবে, কালকে কিয়ামতের ময়দানে একটা বিষধর সাপ হবে, তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে আর তার গালের মধ্যে আঘাত করবে। আজকে আমি যা দেখতেছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আগে, আজকে প্র্যাকটিক্যাল দেখলাম, নামাজি হওয়ার পরও, রোজাদার হওয়ার পরও, ভালো কাজ করার পরও শুধু ইসলামের বিধান জাকাতকে সে সঠিকভাবে আদায় না করার কারণে তাকে যেখানেই গর্ত করা হয় কবরস্থ করার জন্য সেখানে সাপ বের হচ্ছে। তোমরা ওই অবস্থা ওনাকে রেখে দাও। আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ হয়তো বা কোনো সিলায় মাফ করতে পারেন, দেখার দরকার।
আবারও ফিরব যে মোহতারাম, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে স্বামী স্ত্রীকে জাকাত দিতে পারবে কিনা এবং সন্তান তার পিতাকে জাকাত দিতে পারবে কিনা, অথবা পিতা তার সন্তানকে জাকাত দিতে পারবে কিনা।
আসল ফরাকে ফরা আসলকে, অর্থাৎ মূল যিনি বাপ বা মা তার সন্তানকে, সন্তানের সন্তানকে জাকাত আদায় করতে পারবে না, জাকাত আদায় হবে না, কিন্তু এটা ক্লিয়ার মশালা।
জি
আর তার বিপরীত সন্তান তার আম্মা তার পিতাকে, তার দাদাকে, দাদিকে জাকাত আদায় করতে পারবে না। অর্থাৎ আসল পড়াকে পড়া আসলকে, মূল শাখাকে শাখা মূলকে জাকাত আদায় করতে পারবে না। আপনি যে দ্বিতীয় মশাটি বললেন, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে যে জাকাত আদায় করতে পারবে না কিনা, সেটা হাদিসটা হচ্ছে ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা সহিহ বুখারী কিতাবুজ জাকাত অধ্যায়ের মধ্যে সেটা কোট করেছেন। সেটা হাদিসটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে স্ত্রী ছিলেন, ওনার নাম হলেন জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি ছিলেন ধনী, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু ছিলেন গরিব, অর্থাৎ স্বামী গরিব আর ওয়াইফ হচ্ছেন ধনী। উনি কিছু টাকা নিয়ে সম্পদ নিয়ে বের হয়েছেন এটা দান করার জন্য, সদকা করার জন্য। তো বলতেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলতেছেন যে আমি তো তোমার স্বামী, আমাকে দিতে পারো, তুমি বাইরে দেওয়া দরকার কি? বলে না, আপনাকে আমি দিব না, আমি এই মশলা আগে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নুরানি দরবারে গিয়ে জিজ্ঞেস করে যদি নবীজি হ্যাঁ বলেন তাই তোমাকে দিব, অন্যথায় আমি গরিব মিসকিনকে দিব। ও ঠিক আছে। উনি গেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি তো কিছু সদকা করতে চাই, কিন্তু আমার স্বামী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব অসহায় লোক, উনি চাচ্ছেন ওনাকে এই সদকাটা দেওয়ার জন্য। নবীজি বলেন যে তুমি তাকে দিতে পারো, অসুবিধা কি, তোমার স্বামী। কিন্তু এই হাদিসটাকে অনেকেই না বুঝে বলছে এখানে সদকা মানে যাকাত, আসলে না। এই হাদিসের ব্যাখ্যা ওলামায়ে কেরাম অধিকাংশ ওলামায়ে কেরাম বলছেন এখানে সদকায় না ফেলা, অর্থাৎ অন্য যাকাত না, যাকাত না, এটা অন্য দান খায়রাত এটা। অতএব হানাফি মাযহাব মতে বিশেষ করে ওলামায়ে কেরাম বলেছেন স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে যাকাত আদায় করা এটা বৈধ না, যাকাত কেউ যদি আদায় করে এটা কি হবে না, আদায় হবে না।
জি, আপনার দুজনকে ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। আপনারা দেখছিলেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by Z S R M, co sponsor হিসেবে রয়েছে তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং টু ইন ওয়ান শাহজাদি মেহেদি। আগামী পর্ব একই সময় দেখার আমন্ত্রণ জানিয়ে আজ শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।